ডক্টর ইউনূস সরকার পদত্যাগ করেছেন, উপদেষ্টারা দেশ ছেড়ে পালিয়েছেন। সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ সহ সমন্বয়করা।
মোল্লা ইউনুস চায় যুদ্ধ, ভারত অত সহজে যুদ্ধ করবে না, কারণ ইউনুস ওখানে আনপপুলার হয়ে গেছে। আমাদের একটাই স্বপ্ন, বৈধ প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ ওখানে বসবে এবং একটি নির্বাচিত সরকার পুনর্বার দায়িত্ব নেবে।
কথা বলছেন। এই লোকের হয় এই লোকের আচরণের মাধ্যমে প্রমাণিত হয় যে এই সরকারের নিরপেক্ষতা নাই। যদি এই সরকার তাকে ওন করে তাহলে বলবো এই
সেটা উপলব্ধি না করে তার সাথে না থাকে, তাহলে কিন্তু যেই লাউ সেই কদু। কাজী আমরা পরিষ্কারভাবেই বলছি,
বাংলাদেশে একটা অবৈধ সরকার এখন পর্যন্ত বসে আছে, তিনি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। দর্শক শ্রোতা, সাম্প্রতিক সময় ডক্টর ইউনূসের একটা পদত্যাগপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। তো সেইটা আসলে সঠিক কিনা ভুল বা গুজব, ইতিমধ্যেই তা হয়তো বা আপনারা অনেকেই বুঝতে পারেছেন। তবে একটা কথা আপনাদের বলে রাখতে চাই, বিদেশে বসে কিন্তু নতুন একটা তথ্য দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেটা তার মানে মুখে নতুন করে শোনা গেল। এবং তিনি কিসের ইঙ্গিত দিতে চাইলেন? তার কি রং পাল্টে গেল? তিনি কি পল্টি নিলেন? চলেন কথা বেশি বাড়াবো না, কিছু গুরুত্বপূর্ণ ভিডিও চিত্র আপনাদের সাথে শেয়ার করবো এবং ভারত থেকে ভারতের নেতারা কি বলছে চলেন আমরা বিস্তারিত দেখে আসি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
উনি কোন মন্ত্রণালয়ের উপদেষ্টা সেটা ক্লিয়ার না, তবে উনি গুরুত্বপূর্ণ, এটা ওনার বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যায়, ওনার কথাবার্তায় টের পাওয়া যায় এবং অন্যদের কথাবার্তাতেও কিছুটা বোঝা যায়। মানে ওনার কোনো পোর্টফোলিও নাই, এই জন্য যে ওই আগে একটা কথা বলা হতো না যে দপ্তরবিহীন মন্ত্রীকে অনেকে হাস্যরস করে বলতেন যে উজিরে খামাখা। তো আমার মনে হয় মাহফুজ আলমকে উজিরে খামাখা মনে হয় বলা যাবে না, কারণ ওনাকে হয়তো গুরুত্ব বাড়িয়ে দেওয়ার জন্যই হয়তো ওনার কোনো পোর্টফোলিও দেওয়া হয় নাই, অথবা এমন একটা ধারণা দেওয়া হয়েছে যে উনি এতই গুরুত্বপূর্ণ ব্যক্তি, একটা পোর্টফোলিও দিয়ে ওনার গুরুত্বটা কমানোর চেষ্টা করা হয় নাই। হতে পারে কিন্তু, কারণ আমরা দেখেছি যে ভারতের দিল্লিতে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন অরবিন্দ কেজরিওয়াল, ওনার কোনো পোর্টফোলিও ছিল না, উনি মুখ্যমন্ত্রী কিন্তু কোনো পোর্টফোলিও নেননি উনি। তো এটা এরকমও হতে পারে, এত গুরুত্ব সব মন্ত্রণালয় দেখভাল করবেন, এই জন্য হয়তো ওনাকে কোনো পোর্টফোলিও দেওয়া হয়নি, উনি উজিরে খামাখা হয়তো নন। কিন্তু উনি এমন একটা মন্তব্য করেছেন, এই মন্তব্য শোনার পর আমার কাছে ওনাকে খামাখা মনে না হলেও ওনাকে যে একটা গন্ডগোল সৃষ্টিকারী ব্যক্তি মনে হচ্ছে, এতে আমার কোনো দ্বিধা নাই। আপনারা শুনুন উনি কি বলেছেন। উনি বলেছেন যে যারা বাংলাদেশপন্থী তাদের মধ্যে নির্বাচন হবে, বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগ ফ্যাসিবাদীদের কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। সোজা কথা ওনার, যে আওয়ামী লীগকে উনি নির্বাচন করতে দেবেন না। আমার প্রথম প্রশ্ন, ভাই আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেওয়ার ব্যাপারে আপনি কে? জনাব মাহফুজ আলম, আপনি কে? আপনি কি সরকার?
নাকি সরকারের একটা অংশ? আপনি কি সরকারের প্রধান ব্যক্তি? আপনাদের সরকারের যিনি প্রধান ব্যক্তি ডক্টর ইউনূস, উনিও তো কখনো বলেননি যে উনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবেন না। তাহলে আপনি কি করে দেবেন না? আওয়ামী লীগকে কি আপনারা নিষিদ্ধ করতে পেরেছেন? পেরেছেন করতে? করেছেন? যে যে দল নিষিদ্ধ নয় সে দলকে আপনি নির্বাচন করতে দেবেন না, এটা কি আপনার দম্ভের ব্যাপার না? এটা আপনাকে দাম্ভিক ধরনের উক্তি করলেন না? এই দম্ভের উৎস কি? এই দম্ভ আপনি কিভাবে প্রয়োগ করবেন? এবং এই যে দাম্ভিকতা, এই যে স্বৈরাচারী আচরণ, এই আচরণ আপনাকে করার অধিকারটা কে দিল? আরেকটা কথা আপনি বলেছেন, সেটা হলো বাংলাদেশপন্থী যারা আছে তাদের মধ্যে নির্বাচন হবে। তার মানে আপনি ধরেই নিয়েছেন, বলেই দিয়েছেন যে আওয়ামী লীগ বাংলাদেশপন্থী নয়। আপনি এটা কিভাবে প্রমাণ করবেন? আপনার এই কথা জনগণ মানবে কেন? জনগণ কেন বলবে যে আওয়ামী লীগ বাংলাদেশপন্থী নয়? আপনি আওয়ামী লীগকে একটা মন্দ রাজনৈতিক দল বলতে পারেন, আপনি আওয়ামী লীগের সর্বশেষ যারা নাকি নেতৃত্বে ছিল তাদেরকে স্বৈরাচারী বলতে পারেন, তাদের বিরুদ্ধে অভিযোগ তুলতে পারেন, সব পারেন আপনি, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশপন্থী নয় এই কথা বলার এখতিয়ার আপনাকে কে দিয়েছে এবং আপনি কিসের উপর ভিত্তি করে এই কথাটা বললেন? যদি বাংলাদেশপন্থী অথবা বাংলাদেশপন্থী নয়, যদি এইভাবে যদি আপনি বিচার করেন, তাহলে বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল যারা বাংলাদেশপন্থী ছিলেন না সেটা হলো জামাত ইসলাম। যখন বাংলাদেশের জন্ম হয় তখন বাংলাদেশের জন্মের তারা বিরোধিতা করেছেন জামাত ইসলাম, আর কেউ না। বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে তার মধ্যে একমাত্র জামাতে ইসলাম বাংলাদেশের জন্মের সময় বিরোধিতা করেছিল, সেই সময় তারা বাংলাদেশপন্থী ছিল না। এখনকার কথা কিন্তু আমি বলছি না, এখন তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে, ঠিক আছে। কাজেই যদি আপনি অতীত কর্মকাণ্ডকে বিচার করেন তাহলে তো এই ক্যাটাগরিতে জামাত ইসলাম পড়ে, not Awami League. তাহলে আপনি কি করে বলেন? আপনি আবার বলেছেন একটা কথা, এই ভদ্রলোক আয়ের কথা বলেছেন, বিএনপি জামায়াত নির্বিশেষে যত রাজনৈতিক দল, ছাত্র সংগঠন আছে, নারী শ্রমিক, নারী আলেম ওলামা আছেন, সবাই যারা বাংলাদেশপন্থী সবাই বাংলাদেশে থাকবেন এবং এ নিয়ে সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা পজিটিভ একটি কম্পিটিশনের ভেতর দিয়ে বাংলাদেশের শাসন প্রতিষ্ঠা করবেন। এ হলো ওনার বক্তব্য। অর্থটা হচ্ছে যে এরা সবাই বাংলাদেশে থাকবেন, মানে আর কেউ বাংলাদেশে থাকবেই না। তাহলে যারা আওয়ামী লীগ করে তারা কেউ বাংলাদেশে থাকবে না? কত লোক আওয়ামী লীগ করে জানেন? কোনো ধারণা আছে আপনার? জীবনে কোনোদিন ইলেকশন করছেন? কোনো একটা পর্যায়ে, জীবনে কোনো একটা পর্যায়ে মাহফুজ আলম সাহেব আপনি ইলেকশন করেছেন?
একটা ভোট পেতে হলে কয়জন লোককে কনভিন্স করতে হয় জানেন? একটা ইলেকশনে দাঁড়িয়ে দেখেন না কয়টা ভোট পান, আর আপনি ডিসিশন দিয়ে দিচ্ছেন, আর এর বাইরে আর কেউ দেশেই থাকবে না। আওয়ামী লীগের সব লোককে নিয়ে আপনি কি করবেন? কোন দেশে পাঠাবেন? কোথায় পাঠাবেন আপনি? বঙ্গোপসাগরে ফেলে দিবেন নাকি সব মিলে একসঙ্গে জোর করে একসঙ্গে জড়ো করে গণকবর দিয়ে দিবেন? কি করবেন রে ভাই? আমার মাঝে মাঝে এই সমস্ত লোকের মানসিক সুস্থতা নিয়ে সন্দেহ হয়। ওনারা কি পাগল হয়ে গেলেন? মানে ওনাদের যিনি নেতা, ওনাদের এই উপদেষ্টা পরিষদের যিনি প্রধান ডক্টর ইউনূস, এই গত নভেম্বরের কথা বলছি, ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন যে আগামী নির্বাচনে দল হিসেবে আওয়ামী লীগ অংশ নিতে পারবে। আর ওনার উজিরে খামাখা বলে কি অংশ নিতে পারবে না, বাংলাদেশেও থাকতে পারবে না। এই কোন পাগলের পাল্লায় পড়লাম আমরা? আমি বুঝে পাই না, আমার হিসাবের মধ্যে মেলে না যে এরা কি করে এখনো সরকারের উপদেষ্টা হিসেবে থাকে। আমরা এই সরকারটাকে বলছি, এই সরকারটাকে আশা করছি যে তারা একটা নির্বাচন পরিচালনা করবে, এবং সেখানে কি আশা করছি, তারা একটা নির্দলীয় ক্যারেক্টার থাকবে, তারা বিশেষ কোনো দলের প্রতি অনুরাগ বা বিরাগ তাদের থাকবে না। তো এই লোকের তো এখনই আমি দেখতে পাচ্ছি যে নিষিদ্ধ না হওয়া, নিষিদ্ধ হয়নি এমন একটা দলের প্রতি এই ভদ্রলোক যেভাবে কথা বলছেন, এই লোকের হয় এই লোকের আচরণের মাধ্যমে প্রমাণিত হয় যে এই সরকারের নিরপেক্ষতা নাই। যদি এই সরকার তাকে ওন করে তাহলে বলবো এই সরকার আর নিরপেক্ষ নয়। আর যদি এই বক্তব্যকে সরকার ওন না করে তাহলে ডক্টর ইউনূসের উচিত হবে ইমিডিয়েট এই লোককে স্যাক করা, ইমিডিয়েট, এবং স্যাক করে তার বক্তব্যের জন্য, এটা এই মাহফুজ আলমের বক্তব্যের জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া যে এরকম একটা বক্তব্য আমরা দিতে চাই না। তা না হলে সরকারের শৃঙ্খলা থাকবে না, শৃঙ্খলা থাকে না, এভাবে শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয় না। এভাবে মানুষের মনে বিভক্তি তৈরি করে দিয়ে মানুষের মধ্যে একটা বিভেদ ছড়িয়ে দেওয়ার যে প্রবণতা, এই প্রবণতাকে দেশ গড়ার কোনো উদ্যোগ বলা যায় না। বিএনপি বলতেছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, জামাত বলতেছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, এই সরকার বলতেছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, আর এই উজিরে খামাখা মাহফুজ আলম বলতেছে আওয়ামী লীগ নির্বাচনই করতে পারবে না। এটা কোনো গণতান্ত্রিক আচরণ হবে?
69-এ গণ অভ্যুত্থান হয়েছে, তার ফলশ্রুতিতেই ৭১-এর মুক্তিযুদ্ধ। ৭১-এর মুক্তিযুদ্ধের পরে আমরা কি দেখলাম?
শেখ মুজিবুর রহমান সাহেব মুক্তিযুদ্ধের সময়ের অবিসংবাদিত নেতা, সেই সময়ের মুক্তিযোদ্ধারা, মুক্তিযুদ্ধের সংগঠকরা বলেছিল আপনি সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করেন। শেখ মুজিবুর রহমান সাহেব এবং আওয়ামী লীগ শুনে নাই, তারা 70-এর নির্বাচনকে ধরেই 72-ই তারা সেইভাবে পার্লামেন্ট গঠন করলেন, 73-এ একটা সাজানো পাতানো ভোট ডাকাতির নির্বাচন করলেন এবং স্বাধীন বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে ভোট ডাকাতি এবং বাকশালী ব্যবস্থা, একদলীয় শাসন ব্যবস্থা আওয়ামী লীগের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। ঠিক 21 বছর পরে ক্ষমতা এসে একই কাজ করার চেষ্টা করেছে, সফল হয় নাই। 2008-এ এসে কিন্তু দেখেন টানা 16 বছর 4 টার্ম কিন্তু তারা এই ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করার চেষ্টা করেছিল। তো এইবার এই যে যারা আন্দোলন করেছেন, সবাই যার যার ধান্দা নিয়ে ব্যস্ত আছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কোন রাজনৈতিক দলের ছাত্র নেতৃবৃন্দের আমরা শক্ত অবস্থান দেখতে পাচ্ছি না। আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে কয়টা কর্মসূচি করেছে কোন দল, কোন ছাত্র সংগঠন আন্দোলনকারীরা ধারাবাহিকভাবে কর্মসূচি চালানো দরকার ছিল, কিন্তু আমি বুঝতেছি না কেন তারা আওয়ামী লীগের প্রশ্নে আসলে একটা সুবিধাবাদী অবস্থানে নিচ্ছে, মানে গাছাড়া ভাব। আওয়ামী লীগ যদি সুযোগ পায় কাউকে কিন্তু ছাড়বে না, কাউকে ছাড়বে না। আর আওয়ামী লীগকে কামব্যাক করানোর জন্য ন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেক ধরনের এজেন্ট এখানে কাজ করবে, ফান্ড করবে। কাজী ছাত্র নেতৃবৃন্দ থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলগুলোকে বলবো, আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করেন। আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করতেই হবে। এবং জনগণকে বলবো, ৭১, ৯০, ২০০৭ সাল, এই ২৪-এ অসংখ্যবার এই দেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা, কৃষক শ্রমিকের সন্তানেরা জীবন দিয়েছে। এই আন্দোলনে যে আমরা বলি ২ সহস্রাধিক মানুষ মারা গিয়েছে, কয়জন এমপির ছেলে মারা গিয়েছে, কয়জন সচিবের ছেলে মারা গিয়েছে, কয়জন পুলিশের ডিআইজির ছেলে মারা গিয়েছে, কয়জন শীর্ষ ব্যবসায়ীর সন্তানরা মারা গিয়েছে। মারা গেছে কিন্তু কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, আপনার আমার মতো গ্রামের ছেলেরা, তরুণরা, সাধারণ মানুষ। কিন্তু এর সুফল ভোগ করেছে এই সমাজের উচ্চবিত্ত, ধনিক, লুটেরা, সিন্ডিকেট শ্রেণী। কাজে এইবার যেন সেটা না পায়, সেই জন্য আমরা বলেছি আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রয়োজন হবে। তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই। জনগণ যদি সেটা উপলব্ধি না করে, তার সাথে না থাকে, তাহলে কিন্তু যেইলেও সেই কদু। কাজী আমরা পরিষ্কারভাবেই বলছি, গণ অধিকার পরিষদ এদেশের রাষ্ট্র ব্যবস্থার এই ফ্যাসিবাদী কাঠামোর পরিবর্তনের কাজ করে যাচ্ছে। নির্বাচন থেকে শুরু করে প্রশাসন, সমস্ত ব্যবস্থাটা আমূল পরিবর্তন চায়। সরকারকে আমরা শুরুর দিকেই বলছিলাম, আপনারা নাম দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, ওইখানেই সরকারের পাইন মেরে দিয়েছেন অন্তর্বর্তী নাম দিয়েই, অন্তর্বর্তী নাম দিয়েই খাইছেন। অন্তর্বর্তী নাম হওয়া উচিত জাতীয় সরকার, সর্বদলীয় সরকার। আপনারা করেন নাই। আপনারা ভেবেছিলেন যে খুবই সহজ, আপনারা সবাই মেনে নেবে, আজীবনের জন্য সাপোর্ট দেবে, বছরের পর বছর থাকবেন। কিন্তু দেখেন 5 মাস যেতে না যেতেই সরকার এবং রাজনৈতিক দল, সবাই না হয়তো কিছু কিছু রাজনৈতিক দল মুখোমুখি হয়ে দাঁড়াচ্ছে। এখন এই অবস্থা যদি চলতে থাকে তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা লাগবে না। আওয়ামী লীগ এই আপনাদের এই ঝগড়াঝাটি, এই বিভাজনই আওয়ামী লীগের পুনর্বাসনের সুযোগ করে দিবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কোন সময়? এখন তো নিজেরা নিজেরা লেগে গেছেন। এইটা কি প্রত্যাশিত ছিল? কাজে এখন আমরা ইউনূস সরকারকে বলবো, আমি জানি তারা করবে না, দাবি মানবে না, কিন্তু আমরা জনগণের কাছে পরিষ্কার থাকার জন্য আমাদের অবস্থানের পক্ষে আমরা এখনো বক্তব্য দিয়ে দেবো। আমরা মনে করি নির্বাচন যদি আগামী বছর ডিসেম্বরে হয় কিংবা পরবর্তী জুন জুলাই হয়, জাতীয় সরকার ছাড়া কোনোভাবে এই সংস্কার বাস্তবায়ন সম্ভব নয়। কাজী ইউনূস স্যার বিজয় দিবসের ভাষণে যেটা বলেছিলেন, সংস্কার কমিশনের প্রস্তাবনার পরে একটা জাতীয় ঐক্যমত্য সৃষ্টি করার জন্য কমিশন হবে, তিনি সেই কমিটির চেয়ারম্যান হবেন। তো আমরা অনুরোধ করব, আপনারা এখনো যেই রাজনৈতিক দল জাতীয় সরকারে যাবে না, তারা জনগণ তাদের বিষয়ে সিদ্ধান্ত নেবে। জনগণ কাউকে এককভাবে ক্ষমতায় দেখতে চায় না, জনগণ কাউকে মসনদে বসাতে চায় না, জনগণ রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন চায়, রাষ্ট্র সংস্কার চায়, রাষ্ট্রকে নতুনভাবে বিনির্মাণ করতে চায়, আর সেটার জন্য জাতীয় সরকারের বিকল্প নাই। নাহিদ ইসলাম বলেছেন বিএনপি নাকি চায় নাই, আমরা তো সেটা জানি না, আমাদের সাথে তো বলেন নাই সেই সময় যে বিএনপি চায় না, আপনারা কি চান কিনা। বিএনপি না চাইতো আমরা সবাই মিলে জাতীয় সরকার পক্ষে দাঁড়াতাম। বিএনপির তো রাজনৈতিক ঘোষণা আছে, তারা ক্ষমতা এলে জাতীয় সরকার করবে। তো নির্বাচনের পরে জাতীয় সরকার হলে, এখন জাতীয় সরকার করলে তো বিএনপির সমস্যা থাকার কথা না। কাজে আপনারা বলেছেন, এটা কি আপনাদের বক্তব্য না বিএনপির বক্তব্য সেটা তো আমরা জানি না। আবার 1/11-এর কথা বলেছেন, 1/11-এর সবচেয়ে ভুক্তভোগী বিএনপি, সেই বিএনপি 1/11 ডাইকে কি আনবে? তাহলে 1/11-এর কথাটা কেন আসতেছে? ওই যে সেই বাঘ আসে বাঘ আসে গল্পের মতো, আসে আসে বলে, প্রথম দিকে কেউ রেসপন্স করে না, যখন আসে তখন আর কেউ খোঁজ রাখে না। এই যে 1/11 নিয়ে আলোচনা হচ্ছে, এই 1/11 কিন্তু আপনারাই ডেকে আনবেন। কাজেই এটা আমরা পরিষ্কারভাবে বলছি, আপনারা গত 5 মাসে রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার পরিচয় দিয়েছেন। অনতিবিলম্বে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন এবং সমস্ত রাজনৈতিক দল, আন্দোলনের অংশীজন, নাগরিক সমাজ সহ সবার সাথে আলাপ।
আশা করছি ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন। প্রিয় দর্শক শ্রোতা, সাম্প্রতিক সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ নিয়ে চারিদিকে হইচই পড়ে গেছে। ডক্টর ইউনূস তিনি পদত্যাগ করেছে বা সমন্বয়করা পালিয়ে গেছে, বিভিন্ন ধরনের কথাবার্তা কিন্তু আসছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। শেষ পর্যন্ত দেখা গেল ডক্টর ইউনূস কিন্তু এখন পর্যন্ত পদত্যাগ করে নাই। তবে এখানে ডক্টর ইউনূসকে নিয়ে যে তথ্য দিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন, আমরা সেটা শুনলাম। তবে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কথার মধ্যে যে আসলেই একটু মানে রং পাল্টাপাল্টি করছে, এটা কিন্তু আমরা বুঝতে পারছি। তিনি এই সময় এক কথা বলছেন, তো আরেক সময় আরেক কথা বলছেন, মানে এক এক ইন্টারভিউ দেখা যাচ্ছে এক এক রকম কথা বলছে। তো এখানে ভিপি নুরুল হক নূর তিনিও কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন এবং হয়তো বা অনেকে বুঝতে পারছে যে ডক্টর ইউনূস যে কোনো সময় পল্টি নিতে পারে, যে কোনো সময় সে যে কোনো কিছু ঘটাইতে পারে। তো এইটা কিন্তু তিনি বলছেন। তো যাই হোক, আশা করছি ভিডিওটা সম্পর্কে মতামত করবেন। তবে এইখানে শুভেন্দুবাবু যে আছে না, তাকে আমরা কখনোই ক্ষমা করবো না বা তার কথায় আমরা কান দেব না, কারণ ভারতীয়দের কথায় আমরা কেউই কান দেব না ভাই। যেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যে হোক, আপনাদের হাসিনার পক্ষে যদি কথা বলে তার অন্তত তার কথায় কান দিয়েন না, সে ভারতীয়। বাংলাদেশের কথা শোনেন বা বাংলাদেশ থেকে আপনার নেত্রীর জন্য আপনি কিছু করেন।